প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে যে হঠাৎ করেই কোনো মেয়েকে দেখে আপনার মনে হয়েছে এই মেয়েটি তো অসাধারণ, কিন্তু এরপরই চিন্তায় পড়ে গেছেন কিভাবে তার সাথে কথা বলা যায় বা তাকে আপনার প্রতি আকৃষ্ট করা যায়? যদি ভুল কিছু বলেন বা করেন তাহলে হয়তো সে আপনাকে অপছন্দ করতে শুরু করবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো চারটি অসাধারণ কৌশল যা আপনাকে প্রথম দেখাতেই একজন মেয়ের মনে জায়গা করে নিতে সাহায্য করবে। তবে তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। নাম্বার এক, নিজের ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে তুলুন। একজন মানুষকে প্রথম দেখাতেই আকর্ষণীয় করে তার ব্যক্তিত্ব। আপনি যদি আত্মবিশ্বাসী হন তাহলে সেটি আপনার হাঁটাচলা, কথা বলার ধরন, এমনকি আপনার চোখের দৃষ্টিতেও প্রকাশ পাবে। কথা বলার সময় গলা কাঁপানো যাবে না। বেশি হাসি খুশি বা অতিরিক্ত সিরিয়াস হওয়ার দরকার নেই। নিজের অবস্থান সম্পর্কে আত্মবিশ্বাসী থাকুন এবং স্বাভাবিক আচরণ করুন। একজন মেয়ে তখনই আপনাকে পছন্দ করবে যখন সে দেখবে আপনি নিজের ব্যাপারে আত্মবিশ্বাসী এবং স্বাভাবিক আচরণ করছেন। নাম্বার দুই, চোখের ভাষা ব্যবহার করুন। অনেক সময় ভাষার চেয়ে চোখ অনেক বেশি কথা বলে। যদি কোনো মেয়েকে পছন্দ করেন তাহলে সরাসরি তার চোখে চোখ রেখে কথা বলুন। তবে খুব বেশি সময় ধরে তাকিয়ে থাকলে বিষয়টি অস্বস্তিকর মনে হতে পারে। তাই খেয়াল রাখুন আপনার দৃষ্টি যেন বন্ধুত্বপূর্ণ ও স্বাভাবিক হয়। মাঝে মাঝে হালকা হাসি দিন, চোখের মাধ্যমে আত্মবিশ্বাস প্রকাশ করুন। খুব বেশি না তাকিয়ে মাঝে মাঝে দৃষ্টি সরিয়ে নিন। একটি মেয়ের মন পড়তে গেলে তার চোখের দিকে খেয়াল করুন। যদি সে আপনাকে পছন্দ করে তাহলে সে নিজেও বারবার আপনার দিকে তাকাবে। নাম্বার তিন, কথোপকথন শুরু করুন স্বাভাবিকভাবে। অনেকেই মনে করেন কোনো মেয়ের সাথে কথা বলতে গেলে খুব স্মার্ট কিছু বলতে হবে, কিন্তু বাস্তবে সহজ সরল কথোপকথনই বেশি কার্যকর হয়। পরিস্থিতি অনুযায়ী কথা বলুন। খুব ফর্মাল বা খুব বেশি ক্যাজুয়াল হওয়ার দরকার নেই। সরাসরি প্রসঙ্গ না এনে সাধারণ কোনো বিষয় নিয়ে কথা শুরু করুন। উদাহরণস্বরূপ, যদি আপনি দুজন একই জায়গায় বসে থাকেন তাহলে জায়গা বা পরিবেশ নিয়ে কথা শুরু করতে পারেন, অথবা কোনো সাধারণ বিষয় নিয়ে বন্ধুত্বপূর্ণ ভঙ্গিতে কিছু একটা বলতে পারেন। নাম্বার চার, নিজেকে অনন্য করে তুলুন।
কোনো মেয়েকে প্রথম দেখাতেই মুগ্ধ করতে হলে আপনাকে আলাদা হতে হবে। সাধারণ ছেলেদের মতো হলে মেয়েরা খুব একটা আগ্রহ দেখাবে না। নিজের স্টাইল ও বডি ল্যাঙ্গুয়েজ আকর্ষণীয় করুন। অতিরিক্ত জটিলতা আনবেন না, স্বাভাবিক থাকুন। নিজের সম্পর্কে অতি আত্মবিশ্বাসী হওয়া ঠিক না, তবে আত্মমর্যাদার সাথে থাকুন। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা আলাদা, আত্মবিশ্বাসী এবং স্বাভাবিক আচরণ করে। তাই নিজেকে অন্যদের মতো না বানিয়ে নিজের ব্যক্তিত্ব ফুটিয়ে তুলুন। তো প্রিয় দর্শক, এই চারটি কৌশল যদি আপনি ঠিকভাবে অনুসরণ করেন তাহলে প্রথম দেখাতেই আপনি একজন মেয়ের মনে ভালো ছাপ ফেলতে পারবেন। কিন্তু মনে রাখবেন, কারো মন জয় করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো নিজের ব্যক্তিত্ব ধরে রাখা এবং নিজেকে সম্মান করা। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনি প্রথম দেখায় কিভাবে কথা বলেন বা আপনার অভিজ্ঞতা কেমন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যেন ভবিষ্যতে এমন আরও ভিডিওর আপডেট পেতে পারেন। ধন্যবাদ।